ঢাকায় স্কুল ছাত্রীকে হাত পা বেঁধে ধর্ষণ, রিকশায় করে নিয়ে লাশ ফেলা হয় হাতির ঝিলে। রাজধানীর দক্ষিণখানের একটি স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ত মেয়েটি। মা বাবার কাছে কেনাকাটার কথা বলে বাইরে বেরিয়েছিল সে, পরে আর বাসায় ফেরেনি। আজ রোববার হাতিরঝিল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় গ্রেপ্তার দুই যুবক পুলিশকে জানিয়েছেন, হাত পা বেঁধে পাঁচজন মিলে ধর্ষণের পর ওই কিশোরীকে হত্যা করেন তারা। ওই কিশোরী নিখোঁজ হয় গত ১৬ জানুয়ারি। পরে ১৯ জানুয়ারি দক্ষিণখান থানায় একটি সাধারণ ডায়েরি করেন তার বাবা। এর পরিপ্রেক্ষিতে ২৭ তারিখে একটি মামলা করেন তিনি। এরপর কিশোরীটির মুঠোফোন নম্বরের সূত্র ধরে ৩০ জানুয়ারি রবিন নামের এক যুবককে গ্রেপ্তার করেন পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে রাব্বি মৃধা নামে আরও এক যুবককে গ্রেপ্তার করা হয়। দুজনকে গ্রেপ্তারের পর ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। ২ দিন রিমান্ড নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন আদালত। এরপর রবিন ও রাব্বিকে জিজ্ঞাসাবাদ করেন পুলিশ। তারা পুলিশের কাছে স্বীকার করেন পাঁচজন মিলে ওই কিশোরীকে ধর্ষণ করেন। এতে তার মৃত্যু হলে মরদেহ হাতির ঝিলে ফেলে দেওয়া হয়। রাব্বি ও রবিনের দেওয়া তথ্য সূত্র ধরে আজ হাতিরঝিল থেকে ওই কিশোরীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মেয়েটির হত্যার দায় স্বীকার করে আজ আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে রবিন ও রাব্বি মৃধা। সন্ধ্যায় তাদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের সহকারী কমিশনার মোহাম্মদ নাসিম গুলশান ৭১ টিভিকে বলেন, ফেসবুকের মাধ্যমে ওই শিক্ষার্থীর সঙ্গে রবিনের পরিচয় হয়। পরে তাকে মহাখালীর একটি বাসায় নিয়ে ধর্ষণ করে হত্যা করা হয়। ধর্ষণের সময় কিশোরীটির হাত পা বাঁধা এবং মুখে কাপড় গোঁজা ছিল। হত্যাকাণ্ডে জড়িত অপর তিনজনকে গ্রেপ্তারের অভিযান চলছে। হত্যাকাণ্ডের শিকার কিশোরীর বাবা ও মামলার কাগজপত্রের তথ্য অনুযায়ী ওই কিশোরীর বাবা একটি সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। পরিবার নিয়ে থাকেন রাজধানীর দক্ষিণখানে। ১৬ জানুয়ারি বেলা ২টার দিকে সে মা বাবাকে বলেছিল জরুরি কেনাকাটা করে দ্রুত বাসায় ফিরবে, কিন্তু সন্ধ্যা পেরিয়েও ফেরেনি। কিশোরীটির বাবা বিজয় একাত্তরকে বলেন, আমার মেয়ে সেদিন দুপুরে বেরিয়ে যাওয়ার পর সন্ধ্যা হয়ে গেলেও বাসায় ফেরেনি। তখন আমি আত্মীয় স্বজন সহ সব জায়গায় খোঁজাখুঁজি করি, কিন্তু মেয়ের খোঁজ না পেয়ে ৩ দিন পর দক্ষিণ থানায় একটি জিডি করি। মেয়েটির বাবা আরও বলেন, আমার যে মেয়েটি স্কুলে যেত, বন্ধুদের সাথে খেলাধুলা করতো, আজ সে লাশ হয়ে বাসায় ফিরেছে। যারা আমার মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এ বিষয়ে দক্ষিণখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তাইফুর রহমান মির্জা বলেন, মেয়েটির বাবা থানায় জিডি করার পর গুরুত্বের সঙ্গে তদন্ত শুরু করি। অনেক জায়গায় খোঁজাখুঁজি করে মেয়েটির সন্ধান না পেয়ে তার মুঠোফোনের সিডিআর জোগাড় করি। সেখানে একটি সন্দেহজনক নম্বর পাই, সেটি ছিল রবিনের মুঠোফোনের নম্বর। রবিনের মুঠোফোনের সূত্র ধরে কিভাবে হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটিত হলো সে বিষয়ে তদন্ত তদারক কর্মকর্তা মোহাম্মদ নাসিম বলেন, রবিনের মুঠোফোনের নম্বরের সিডিআর পর্যালোচনা করে দেখা যায় কিশোরীটির সঙ্গে ঘটনার দিনই তার প্রথম কথা হয়েছিল। রবিনের মুঠোফোনের সূত্র ধরে মহাখালীর একটি বাসায়ও সন্ধান পাওয়া যায়। এর মধ্যে গাজীপুর থেকে রবিনকে গ্রেপ্তার করা হয়। এরপর রাব্বিকেও গ্রেপ্তার করে পুলিশ। প্রথমে দুজনের কেউই কিশোরীর বিষয়ে তথ্য দিচ্ছিলেন না, পরে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করে তাদের হত্যাকাণ্ডের বিষয়ে বিস্তারিত তথ্য জানান। সহকারী কমিশনার নাসিমে গুলশান আরও বলেন, জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে রবিন স্বীকার করেন কিশোরীটিকে ফাঁদে ফেলে সেদিন দুপুরে মহাখালীর একটি বাসায় নিয়ে যান তারা। এরপর হাত পা বেঁধে ফেলেন, মুখে গুঁজে দেন কাপড়, তারপর পাঁচজন মিলে তাকে ধর্ষণ করেন। এক পর্যায়ে কিশোরীটির অচেতন হয়ে পড়ে, পরে সে মারা গেলে লাশ গুম করার পরিকল্পনা করা হয়। পুলিশ কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী কিশোরীটিকে হত্যা করার পর মরদেহ বস্তাবন্দি করা হয়। এরপর ১৬ জানুয়ারি ঘটনার দিন মধ্যরাতে মহাখালী থেকে রিকশায় করে মরদেহ হাতির ঝিলে পুলিশ প্লাজার সামনে সেতুতে নিয়ে আসেন অভিযুক্ত ব্যক্তিরা। মরদেহটি সেতু থেকে হাতির ঝিলে ফেলে দেন রবিন। এরপর যে যার বাসায় চলে যান। সহকারী কমিশনার মোহাম্মদ নাসিম গুলশান জানান, আসামিদের দেওয়া তথ্য অনুযায়ী রবিন পেশায় একজন গাড়ি চালক, রাব্বি মৃধারও নির্দিষ্ট কোনো পেশা নেই। অভিযুক্তদের অন্য তিনজনও রবিনের পূর্ব পরিচিত। কিশোরীটির বাবা আজ সন্ধ্যা ৭টার দিকে বলেন, আমার স্বপ্ন ছিল মেয়েটি লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবে, কিন্তু এই সন্ধ্যার সময় আমি মেয়েটিকে কবরে শুইয়ে দিচ্ছি। আমার মেয়ের মৃত্যুর জন্য দায়ী প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে আর কোনো মেয়ে এমন নৃশংস হত্যাকাণ্ডের শিকার না হয়।